টকবক টকবক করে ফুটতেছে তরকারি বসাই দিয়ে গেছে মেয়ে। কি তরকারি এইভাবে ফুটতেছে দেখেন কি সুন্দর লাগতেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে সেহেরির রান্না বান্না চলছে। গতকাল ইফতারের টেবিলে ভিডিও করেছিলাম, দিতে পারি নাই। আজ সেহেরি না দিলে আমার এক বোন জিজ্ঞেস করে, আপু আজকে সেহেরির ভিডিও কোথায়? এই জন্য ভিডিও করতে চলে এলাম। এই যে সেহেরির জন্য রান্না, এই হচ্ছে তরকারি রান্না হচ্ছে। কি তরকারি আমি পরে বলতেছি আপনাদেরকে। এই যে এখানে ভাতের পানি দিয়ে গেছে, রেস্টে আছে, তারপরে এসে ভাত রান্না হবে। আর এই যে এখানে অনেকগুলো কেটে রাখা টমেটো, পেঁয়াজ রয়ে গেছে। এই যে ধনে পাতা নিয়ে রাখছে, তরকারি রান্না শেষে দিয়ে দিবে। এখনো রান্না শেষ হয় না। তো চলেন তরকারিটা কি সেটাই দেখাই আপনাদেরকে। আপনাদের অঞ্চলে কি মাছ বলে আমি জানি না, বা কি তরকারি। এটা হচ্ছে সিম তরকারি, এটা একটা সবজি জাস্ট। কি দিছে আমি জানি না, এটা সিম আলু দিয়ে হয়তো একটা টমেটো দিয়ে সবজি করতেছে। এই এটা সিদ্ধ হচ্ছে, আস্তে আস্তে সিদ্ধ হতে থাকুক। এই যে এখানে ঢেঁড়স ভাজি করা আছে, এখন নতুন নতুন ঢেঁড়স খেতে খুবই মজা। তো অল্প একটু ঢেঁড়স ভাজি করে নিছে। সবজি তো তেমন একটা খাওয়া হয় না, সব মিলিয়ে একসাথে কয়েক আইটেম করলে একটু একটু যার যেটা ভালো লাগে সেটা খাবে। এই দুইটা দেখাই দিলাম, ওখানে সিম। এই যে এখানে আর একটা হাঁড়ি, এটাতে কি রেখেছে, টমেটোর টক। এটা গতকালকে রয়ে গেছে, এটা আজকে রান্না করেনি। তো এই হলো আজকের সেহেরের খাবার আইটেম, টমেটোর টক, এই যে আইড় মাছের তরকারি, এই হলো ঢেঁড়স ভাজি, সিম, আর এই হচ্ছে ভাত রান্না চলছে নাকি সরি, এই গরম পানি বসায় রাখছে। এটা তো রান্না হয়ে গেছে। এই যে ভাত কমপ্লিট রান্না, ভাত হয়ে গেছে। তো সবগুলি আপনাদেরকে দেখিয়ে দিলাম আজকের সেহরিতে কি কি আছে। শুধু বাকি আছে এই তরকারি, এটা চুলা ডিম করে রাখছে সিমের তরকারি, তো আস্তে আস্তে হতে থাকুক। এই রান্না বান্না, রান্নাঘর শেষ করে দিলাম, রান্নাঘরের কাজ।
তো বিদায় নিয়ে নিলাম রান্নাঘর থেকে। আজকের সেহরিতে কী কী আইটেম ছিল সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম, দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আর দুধ কলা তো সাথে আছে, ওটা বলতে ভুলে গেছি। সবাইকে নবম রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।